মারে বাবারে, মরে গেলাম মরে গেলাম, মারে বাবারে।
আয় পাথর
ও বাবা, পাথর মনে আসতেছে, আল্লাহ আমাকে বাঁচাও।
আয় আয়।
এই বুড়া আমার বাচ্চা পেটে দিয়ে এখন আমার রাস্তাঘাটে ছেড়ে আমি মানুষের অন্ন সর্বনাশ করিস না। মানুষ আমার অনেক কথা কয়, আমার মান সম্মান ডুবাই দিচ্ছে ম্যাডাম। এই সামসুর সাথে ছিল, ওই সামসু অনেক কিছু করছে ম্যাডাম।
না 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 না, আমি ছিলাম না।
আপনারা কেউ ছাড়বেন না ম্যাডাম। ম্যাডাম আপনার বিচার চাই।
আমি পাথর বাবা।
জয় পাথর বাবা, জয় পাথর বাবা।
হ্যাঁ,
বাবা আমি পাথরের ব্যথায় মরে যাচ্ছি, বাবা আমাকে বাঁচান।
তুমি ঠিক জায়গায় এসেছো। আজকে তোর ইন্টারভিউ হবে, তুমি এখানে বসো। আজকে আমার কাজটা তুই সম্পূর্ণ করবি। আমি পাথর বাবা।
বাবা আমি কি পারবো?
তুই অবশ্যই পারবি।
জয় পাথর বাবা, আমি পারবো, আমি পারবো। হাতটা পাশে রাখো, জামা তোলো,
ও বাবা
আমি
তোলো,
মরে যাচ্ছি, বাবা
পাথর বাবা। কাপড় আরো উঁচু করো,
আরো উঁচু করুন,
মরে যাচ্ছি,
আরো উঁচা।
আরো উঁচু করুন।
বাবা মরে যাচ্ছি,
হ্যাঁ, লজ্জা পাওয়ার কিছু নাই।
হুম,
বাবা মরে যাচ্ছি, আমাকে বাঁচান।
বাঁচিয়ে তুলবো, বাঁচিয়ে তুলবো, কোনো টেনশন নাই।
এই যে পাথর, এই যে পাথর, আয় আয় পাথর, আয়
আমি পাথর বাবা। বড় বড় পাথর আমার থেকে লুকিয়ে থাকতে পারে না, নিমিষে চলে আসে।
বাবা মরে যাচ্ছি, বাঁচান।
কোনো ব্যথা থাকবে না, কোনো ব্যথা থাকবে না, একটু ধৈর্য ধরো।
আয় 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 পাথর।
বাবা মরে যাচ্ছি, বাবা বাঁচাও।
শিষ্য, কি বুঝতেছ?
আসতেছে গুরু,
ঠিক আছে, আমি পাথর বাবা।
পাথর ধরে ফেলেছি,
হ্যাঁ, বের করো।
আসতেছে পাথর।
আমি পাথর বাবা। বড় বড় পাথর আমার থেকে লুকিয়ে থাকতে পারে না, পাথর আসতেই হবে।
নড়াচড়া করা যাবে না।
এই শিষ্য, কি বুঝতে পারছিস তুই? পাথর কি আসছে না?
আসছে গুরু, আসছে গুরু, আসছে।
হুম, পাথর বাবা, ওই তো দেখা যাচ্ছে, ওই তো পাথর দেখা যাচ্ছে।
আয়, সব কটায় জলাইয়া পোড়াইয়া আয়,
হ্যাঁ,
ও বাবা মরে যাচ্ছি,
সব বাইর হবি, সব কয়টা বাইর হবি, সব কয়টা বাইর হবি, একটাও থাকতে পারবি না শয়তান।
তোমার ব্যথা থাকবে না, ধৈর্য ধরো।
আমার গুরুর আচর পড়েছে তোর উপর। বের হ, বের হ পাথর, বের হ।
বের করো সবগুলো, কোনা কাঞ্চে যা আছে সবগুলাকে আসতে বলো। হুম, আমি পাথর বাবা।
ইল বাবা, পাথর বাবা, জয় পাথর বাবা।
বড় বড় পাথর।
ও বাবা পাথর মনে আসতেছে, আল্লাহ আমাকে বাঁচাও, বাঁচাও আল্লাহ বাঁচাও। ও বাবা
কিরকম বুঝতেছিস পাথর কি আসতেছে নাকি?
চলে আসছে গুরু, একদম মাথায় চলে আসছে গুরু।
ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, বের কর, বের কর।
বের করবো গুরু,
ওই যে দেখা যাচ্ছে, চলে আসছে।
দেখা সব চলে আসছে।
বের কর, বের কর, বের কর, বের কর,
ইস ইস ইস,
আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও,
বের কর বলছি। আয় পাথর, আয়। এই দেখো পাথর, দেখেছো পাথর?
আল্লাহ।
আমাদের পরিশ্রম কখনো বিফলে যায় না।
বাবা আপনাকে আমার অনেক ধন্যবাদ বাবা, আপনি আমার পাথরগুলো বের করে দিচ্ছেন বাবা।
হ্যাঁ, বড় বড় পাথর মিনিশে আমার হাতের মুঠোয় চলে আসে।
এই যে বাবা আপনার টাকাটা রাখেন বাবা।
এটা কত দিলা, কি দিলা? তোমার তো মনে হয় হাসপাতালে গেলে লাখ লাখ টাকা লাগতো, ওষুধের পয়সা লাগতো, এখানে কি দিলা?
আমার গুরু মিনিমাম পাঁচ হাজার টাকা হাদিয়া ছাড়া নেয় না। আপনি পাঁচ হাজার টাকা দেন।
পনেরোশো টাকা? কিছু তো বুঝলাম না। আমি পাথর বাবা, এই অপারেশনটা তোমার ডাক্তারখানায় প্রাইভেট ক্লিনিকে করতে গেলে কত লাগতো জানো তুমি?
জানি বাবা।
নিচে বিশ হাজার পঁচিশ হাজার লাগতো।
আপনি পাঁচ হাজার টাকা গুরুকে দিয়ে দেন। গুরু মন খারাপ করলে কিন্তু আবার পাথর হতে পারে। পাঁচ হাজার টাকা দিয়ে দেন।
বাবা আমার কাছে আর টাকা নাই বাবা, যা ছিল আমি সবই দিয়া দিচ্ছি বাবা, সত্যি বলছি বাবা, আমার কাছে একটা টাকাও নাই আর।
তুমি একটা নারী, আমি জানি নারীদের কাছে টাকা পয়সা থাকে, পুরুষরা কামিয়ে নারীর হাতেই তুলে দেয়, আর তুমি সেই নারী বলছো টাকা নাই।
না বাবা আমার কাছে,
তাহলে শুনো, আমাকে একটু খুশি মুশি করে দাও, টাকা আর লাগবে না।
হ্যাঁ বাবা আমি তো জানি বাবা, আপনি যে এই খুশি করে দিতে হবে।
হ্যাঁ, তাহলে চলো আমার খাস কামরায় আসো।
চলেন বাবা চলেন, আসেন বাবা আসেন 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 বাবা। কিরে ভণ্ড বাবা, আর কত মেয়ে এরকম সর্বনাশ করছস সেটা বল।
কি
তুই জানিস আমি কে?
কে আপনি?
আমি কে জানিস?
কে আপনি?
দেখ আমি ডিবি। চল।
স্যার স্যার মাফ করে দেন স্যার, স্যার মাফ করে দেন স্যার।
আর তোর শিষ্য কোথায়? চল চালু চল। আয় ভণ্ড বাবা আয়, তোর শিষ্যকে এখন ধরবো। এই লাইনে তুই কতদিন ধরে?
উনি কে বাবা?
উনি ডিবির অফিসার।
কে তুই জানিস না?
আমি জানি না ম্যাডাম, আমি কিচ্ছু জানি না
হুম, তুই জানিস না? পাথর ঠিকই বের করতে পারিস মেয়েদের পেট থেকে, মেয়েদের হাতানোই তোদের কাজ তাই না? হ্যাঁ,
ম্যাডাম।
আর তুই তুই ভণ্ড বাবা, তুই কতদিন ধরে এই কাজ করতেছিস?
ম্যাডাম, ম্যাডাম আপনার পাঁচ লাখ টাকা দিয়ে আমার সাইরা দেন ম্যাডাম।
তুই কি আমার পাঁচ লাখ টাকার ঘুষ দিতে চাচ্ছিস? আমি সৎ ডিবি অফিসার, তুই আমাকে ঘুষ দিতে চাচ্ছিস? তুই কি দিবি বল?
ম্যাডাম আমার কাছে তো কিছু নাই, আমি একজন অসহায় ছাত্র। ওনার কাছে আসছিলাম একটা কাজের জন্য। আমারে বলছিল আমার নাকি টাকা দিব, আমারে চাকরি দিব, আমার টাকার উপরে দিয়ে আমার বাবা মা চলে ম্যাডাম। এরপরে আমারে ইনাই বিনাই এটা সেটা কইয়া এখানে এই না এই কাম শিখাইছে, আর আমারে কইছে আমি নাকি এই কাম করলে কোটি কোটি টাকার মালিক হবো ম্যাডাম। এই জন্য আমি এই কামে আইছি।
Hello Sakina, come in soon.
আসসালামু আলাইকুম ম্যাডাম। ম্যাডাম এই বুইড়াই তো আমার সর্বনাশ করছে ম্যাডাম। এই বুইড়া আমার বাচ্চা পেটে দিয়ে এখন আমার রাস্তাঘাটে চলে যাচ্ছে। আমি মানুষের অন্ন সর্বনাশ করে শুনি না, মানুষ আমার অনেক কথা কয়, আমার মান সম্মান ডুবাই দিচ্ছে ম্যাডাম। এই সামসোর সাথে ছিল, এই সামসো অনেক কিছু করছে ম্যাডাম।
না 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 না, আমি ছিলাম না।
আপনারা কেউ ছাড়বেন না ম্যাডাম। ম্যাডাম আপনার বিচার চাই ম্যাডাম। আমার অনেক সর্বনাশ করছে। এখন বাচ্চা নিয়ে আমি তিন মাস রাস্তা রাস্তায় ঘুরি, বাচ্চাতে শান্তি পাই, আমার ফ্যামিলিরা আমার ঘরে উঠাইবো না ম্যাডাম। আপনি বুইড়াটা কিছু করেন ম্যাডাম, এই বুইড়াই দিতে চামচাই চামচা, এই বুইড়া এই বুইড়া।
না, আমি ছিলাম না তো,
ম্যাডাম আপনার পায়ে ধরে ম্যাডাম, আমার সর্বনাশটা করছে ম্যাডাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখছিস, দেখ তোর জন্য আজকে এই এই মহিলাটা এরকম অবস্থায় আছে। এই সন্তানের বাপকে তুই জানিস?
আমি আমি ছিলাম না।
এই কিসের পরিচয় দিবে এই সন্তান? কিসের পরিচয় দিবে বল? তোর পরিচয় দিবে?
আমি জানি না, আমি জানি না, ও জানে, ও জানে, আমি জানি না
তোর সন্তান এটা কার সন্তান বল? ও জানে? হ্যাঁ, এই
উনি জানে, আমি জানি না।
না না ও জানে
সন্তানটা কি পরিচয় বড় হবে, সমাজে ও কিভাবে মুখ দেখাবে?
ম্যাডাম,
এরকম ওর মতন কত মেয়ের পেটে তুই নষ্ট করছো বাচ্চা দিয়া, বল তুই।
ম্যাডাম ও জানে, আমি জানি না।
না না, উনি সব করে ম্যাডাম, আমি পিছনে থাকি, আমি জানি না, উনি সব।
না ম্যাডাম আমি জানি না, ও তো নিয়ে আসে আমার কাছে।
আমি আসলাম না
ও নিয়ে আসে, তুই ওকে নিয়ে আসিস না?
হ্যাঁ
আচ্ছা তোরা কিভাবে পেট থেকে পাথর বের করস, বের কর দেখা কিভাবে। এটা তো তোদের ভণ্ড, দেখা কিভাবে পাথর বের করছিস, দেখা তাড়াতাড়ি দেখা। আর তোকেও আমি ছাড়ছি না, তাড়াতাড়ি দেখা কিভাবে তোরা পাথরগুলো ই করস,
ম্যাডাম, আমি দুই মাস হলো জয়েন করছি।
এই যে ম্যাডাম,
এভাবে তোর পাথর ভাঙ্গস
এই যে এই যে ম্যাডাম, পাথর এইভাবে আমরা সিস্টেম করি।
কিভাবে, পাথরটা বের করস কিভাবে সেটা দেখা, যে কিভাবে একজনের পেট থেকে কিভাবে পাথরটা বের করস সেটা দেখা।
এই যে ম্যাডাম আমি দেখাইতেছি, এই যে এইভাবে
আমাকে ধরিস তো থাপ্পড় দিয়ে তোর গাল ফাটাই দেবো। তোর সাহস কত বড়, তুই আমার পেটে আবার হাত দাস।
ম্যাডাম, এই যে পাথরগুলো এইভাবে হাতে থাকে, এইভাবে টাইনা টাইনা এইভাবে
দেখা, এটা উঠাই দেখা কিভাবে ধরস।
ধরো তো একটু দেখাইতেছি, এই যে কাপড় উড়ার দরকার নাই, এইভাবে টাইনা টাইনা, আয় পাথর আয়, আমি পাথর বাবা, আয় চলে আয়।
তোর আর কত মেয়েদের সর্বনাশ করবি?
কিছু করি নেই ম্যাডাম, মেয়েরাই আমাদের কাছে আসে, বাবা এইটা করে দেন, বাবা এইটা করে দেন।
কিছু করি নাই। মেয়েরা আসলে কি তোরা কি মেয়েরকে প্রেগনেন্ট করে দিবি? এটা আমি আমি তোদের বিচার করবো না, তোদের বিচার করবে কে জানিস?
আমি।
তোদের বিচার করবে আদালত। চল।